প্রিয় বন্ধুরা আজকে একটি ছোট বিষয় নিয়ে কথা বলতে চাই অনেক সময় সন্তানের রোল নম্বর আমাদের অহংকারের কারণ হয় সন্তান হওয়া আনন্দের বিষয় কিন্তু সেই আনন্দ যেন অন্যকে ছোট করার হাতিয়ার না হয়ে যায় অনেক সময় দেখা যায় বাচ্চা ফার্স্ট হওয়ার পর বাবা মায়ের আচরণ বদলে যায় অন্য অভিভাবকের অবজ্ঞা করা কিংবা নিজের বাচ্চাকে শ্রেষ্ঠ ভাবার এই অহংকার আসলে আসলে সন্তানের জন্য এক বিষাক্ত শিক্ষা বাচ্চা আপনার আপনার আচরণ দেখে শিখে আপনি যদি আপনাকে ছোট করেন আপনার সন্তান মানুষকে নম্বর দিয়ে বিচার করা শিখবে রোল নম্বর সাময়িক কিন্তু মানুষের সাথে করা ব্যবহারটা সারা জীবনে সন্তানকে ফার্স্ট হওয়ার লড়াইয়ে নামানোর আগে মানুষ হতে শেখা তাকে শেখান সাফল্য যেন মাথায় না চড়ে বসে অর্থাৎ অহংকারী না হয়ে ওঠে আবার জীবনের ব্যর্থতাকে যেন তাকে ভেঙে না পড়ে দিন শেষে রোল নম্বর এক হওয়া বড় কথা নয় একজন ভালো মানুষ হিসেবে দেখিয়ে থাকাটাই আসল সতর্কতা এক কথায় বলতে চাই ক্লাসের প্রথম হওয়া যেমন জরুরি তেমনি জীবনের প্রথম হওয়া বেশ জরুরি তাই সবাই বলুন ক্লাসের প্রথম জীবনে প্রথম আমি এই লেখাটি পেয়েছি ফেসবুকের কল্যাণে লেখাটি লিখেছেন লাইফ কোচ শারবিন ইসলাম তিনি জীবন জয়ীর পেজে কাজ করছেন তার পেজের নাম জীবন জয়ী ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও নতুন একটি ভিডিওতে দেখা